হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য party wear viral ice cream dress নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরা আমাদেরকে এতদিন পর্যন্ত রিকোয়েস্ট করেই আসছেন যে এই ডিজাইনগুলো আমরা কবে আবারও রেজিস্টার করব। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য স্পেশালটাই রেজিস্টার করে ফেলেছি। আবার হচ্ছে এই ড্রেসের উপরে এবার আপনাদেরকে আগের থেকেও আরও কম দামে দিয়ে দিব। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের চাঁদনি চক শোরুমও কিন্তু এই ড্রেসটা এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। না হচ্ছে আপনার ড্রেসটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে কামিজের নেকটা চমৎকারভাবে এখানে হচ্ছে মিরর প্লাস হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোনের এত সুন্দরভাবে কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা তো আপনারা যারা নিয়েছেন প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু সুন্দরভাবে মিরর এবং হচ্ছে স্টোনের চমৎকার একটি কাজ করা আছে। আর এটার যে হাতার কাপড়টা আছে সেটা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে রাইটলি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে, কতটা এক্সক্লুসিভভাবে আপনার ডিজাইনটা আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্টটা এত দারুণভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর যেই ওড়নাটা আপনারা পাচ্ছেন, ওয়াও, চমৎকার একটি ওড়না পাচ্ছেন, যেটা অনেক বড়। প্লাস হচ্ছে ওড়নাটার মধ্যেও কিন্তু মিরর প্লাস হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর রাইট now এটার যে কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এবং চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা viral ice cream party wear collection পেয়ে যাচ্ছেন। যারা গতবার মিস করেছেন, এতদিন ধরে অনেক আপুরে রিকোয়েস্ট করেছেন, সো এটা খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করতে হবে। হ্যাঁ, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, যেহেতু এটা আগের চাইতে আপনাদেরকে অনেক কম দামে এখন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্নগুলো থাকবে একই স্টাইলে থাকবে, জাস্ট হচ্ছে যে কালারগুলো আছে কালারগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমরা পাইকারিতেও সেল করি, যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতে নিতে পারবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, দেখেন কতটা সুন্দর। আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আমি মানে এর আগে একবার বলে দিয়েছি আপনাদেরকে, সরি ফর that. তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা বড় আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। লাস্ট আরও একটি ডিজাইন কালার আছে এটার ভিতরে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে খুলে দেখে দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো এটা হচ্ছে আপনার আর ব্লুর ভিতরে আপনার টিয়ার চমৎকার একটি কম্বিনেশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং সাথে যে ওড়নাটা আপনারা পাচ্ছেন খুবই লাক্সারি, একেবারে লাক্সারি একটি কালেকশন এটা। যারা পছন্দ করেছেন খুব দ্রুত আপনাদেরকে এটা পারচেস করে ফেলতে হবে, তা না হলে কিন্তু এগুলো মিস করতে হবে। এত দারুণ ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।